পেহেলগামে জঙ্গি হামলার নিন্দা করে মঙ্গলবারই সমাজ মাধ্যমে বার্তা লিখেছিলেন। বুধবার খুনের হুমকি পেলেন গৌতম গম্ভীর। ভারতীয় দলের কোচকে ইমেলে হুমকি বার্তা পাঠিয়েছে আইসিস কাশ্মীর। দুটি হুমকি বার্তা পেয়েছেন গম্ভীর। থানায় অভিযোগও দায়ের করেছেন ভারতের জাতীয় দলের কোচ। বুধবার দুপুরে প্রথম ইমেল পান গম্ভীর, দ্বিতীয়টি পান বিকেলে। দুটি ইমেলেই লেখা ছিল I kill you, যার অর্থ আমি তোমায় মেরে ফেলব। গম্ভীর দেরি করেননি, সঙ্গে সঙ্গে রাজেন্দ্রনগর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার কথা জানিয়েছেন মধ্য দিল্লির ডিসিপিকেও। দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন তিনি। তার পরিবার যাতে সুরক্ষিত এবং নিরাপদে থাকে তার জন্য পুলিশকেও উদ্যোগী হতে বলেছেন তিনি। গম্ভীরের অভিযোগ পেয়েই দ্রুত তদন্ত শুরু করেছে পুলিশ। কোথা থেকে ইমেল এসেছে, কারা তা পাঠিয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। গম্ভীর এবং তার পরিবারের নিরাপত্তা বাড়ানো হবে বলেও জানা গিয়েছে। দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছে তারা অভিযোগ পেয়েছে। গম্ভীর এখন দিল্লি পুলিশের নিরাপত্তা পান, তবে কতটা নিরাপত্তা বাড়ানো হবে সে সম্পর্কে কিছু বলা হয়নি। উল্লেখ্য, গম্ভীর বিজেপির প্রাক্তন সাংসদ। পূর্ব দিল্লি কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন তিনি। তবে গতবারের নির্বাচনে দাঁড়াননি। তখন তিনি কেকেআর দলের সঙ্গে যুক্ত ছিলেন। গত বছরই কেকেআর দল ছেড়ে ভারতীয় দলের কোচ হন। এই প্রথম নয়, দু হাজার একুশ সালেও খুনের হুমকি পেয়েছিলেন গম্ভীর। তখন তিনি সাংসদ ছিলেন। সেই ঘটনার পরেও থানায় অভিযোগ জানিয়েছিলেন গম্ভীর। মঙ্গলবার পেহেলগামে জঙ্গি হামলার পরেই প্রতিবাদ জানিয়েছিলেন গম্ভীর। সমাজ মাধ্যমে নিন্দা করেছিলেন, লিখেছিলেন, মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। যারা এই কাজের জন্য দায়ী তাদের মূল্য চোকাতেই হবে। ভারত পাল্টা আঘাত হানবেই। High news network.